IBS, irritable ইরিটেবল বাউল সিন্ড্রোম প্রচুর রোগী আছে আমার কাছে আলহামদুলিল্লাহ 98% এইট রোগী অনেক সুস্থ আছেন এবং যারা ফুল প্রোটোকল ফলো করছেন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছেন সো আইবিএস নিয়ে অনেকের অনেক কোয়েশ্চেন ওগুলো নিয়ে আমি আজকে কথা বলবো না আজকে কথা বলবো ট্রিটমেন্ট অলরেডি অনেক বলেছি একটু পরে জাস্ট একটু ট্রিটমেন্ট টাচ করব। বাট আজকে কথা বলবো যাদের আইবিএস হওয়া শুরু হয়েছে বা যাদের আমাদের হচ্ছে যে ফ্যামিলিতে আইবিএস এর হিস্ট্রি আছে তারা কিভাবে নিজেদেরকে প্রিভেন্ট করতে পারে তবে অবশ্যই তারা ডক্টরের সাথে পরামর্শ করবেন ডক্টরের প্রেসক্রিপশন নেবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন সো আমি কয়েকটা ভিটামিনস এবং সাপ্লিমেন্টস এর নাম বলছি যেগুলো আইবিএস পেশেন্টদের জন্য খুব উপকারী প্রথমত আমি বলবো ভিটামিন ডি ভিটামিন ডি আইবিএস পেশেন্টদের ইনফ্ল্যামেশন রিডিউস করতে সাহায্য করে এরপর বলছি ভিটামিন বি 6 এন্ড ভিটামিন বি 12 এর কম্বিনেশন এটা খুবই হেল্পফুল যাদের আইবিএস আছে তারা অনেক ফ্যাটি ফিল করেন ডিউ টু ভিটামিন ডেফিসিয়েন্সি এবং নার্ভের উপর একটা প্রেসার পড়ে দেখা যায় স্ট্রেস থাকলে আইবিএস এর যে আর্জেন্সিটা ওটা অনেক বেড়ে যায়

করে ফুডগুলো খুব ভালোভাবে ছোট হতে পারে ভাঙতে পারে এবং ভালোভাবে অ্যাবজর্ভ হয়ে বডিতে যেতে পারে হচ্ছে এল গ্লুটামিন সাধারণত যাদের আই বিএস ডাইরিয়াটেড হয় স্ট্রেসের কারণে হতে পারে সেই ক্ষেত্রে এল গ্লুটামিন খুব ভালো কাজ করে অ্যান্ড লাস্ট বাট নট দ্য সাত নাম্বার হচ্ছে ম্যাগনেশিয়াম যাদের আইবিএস কনস্টিপেশন আছে তাদের জন্য ম্যাগনেশিয়াম খুবই হেল্পফুল সো এই সাতটি সাপ্লিমেন্টস যদি ডক্টর প্রেসক্রিপশন অনুযায়ী যাদের আইবিএস হওয়ার মতো প্রথম স্টেজে আছেন অথবা হিস্ট্রি আছে তারা যদি শুরু করেন খুব ভালো থাকবেন এরপরে মেনলি আইবিএস রোগীদের আমরা যেটা মেইন ট্রিটমেন্ট করি সেটা হচ্ছে ইমিউন সিস্টেম বুস্ট যাদের অলরেডি আই হয়ে গেছে তো তাদের ইমিউন সিস্টেম বুস্ট জন্য আমরা ওজোন ট্রিটমেন্ট করি হুইচ ইজ আ ভেরি ন্যাচারাল ট্রিটমেন্ট অক্সিজেন থেকে ওজন জেনারেট করে ব্লাডের সাথে মিক্স করে ইনস্ট্যান্ট ব্লাডে দিয়ে দেওয়া এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য রেসপন্সিবল যে সেলসগুলো আছে সেগুলোর ফাংশন বাড়িয়ে দেওয়া সো দ্যাট আপনি এই যত সাপ্লিমেন্টস দিচ্ছেন খাদ্য তালিকা নিচ্ছেন এটা সঠিকভাবে আপনাকে হজম করতে সহযোগিতা করে এবং ইমিউন সিস্টেম যখন ইম্প্রুভ হবে তখন আইবিএসের উপসর্গগুলো অটোমেটিক্যালি কমে আসবে যেরকম ঘুমের অনিয়মিত ওজন কমে যাওয়া এর সাথে কাজের কনসেন্ট্রেশন না থাকা বারবার টয়লেটের অল্টারেশন হওয়া এবং ফ্যাটিগনেস লাগা এই ছাড়াও কিছু আইভি ইনফিউশন আছে যে ভিটামিনসগুলো আমি বললাম যাদের আইডিয়স অলরেডি হয়ে গেছে তারা ওই সময় মুখে এগুলো নিতে পারেন না তাদের ক্ষেত্রে আমরা আইভি দিয়ে ডেফিসিয়েন্সিটা ফিলআপ করে দেন ওরাললি অ্যাজ দা সাজেস্ট করি বা করি সো আইবিএস এ ভেরি কমন ডিজিজ বাংলাদেশের ক্ষেত্রে বিকজ আমরা অনেক বেশি বাইরের খাবার খাচ্ছি জাঙ্ক ফুড খাচ্ছি অনেক বেশি ফুড অ্যাডাল্টেশন হচ্ছে সো এই ক্ষেত্রে আমরা যদি এই সাপ্লিমেন্টস গুলো মাথায় রেখে ডক্টরের সাথে কথা বলি ডক্টর প্রেসক্রাইব করে এবং আমরা যদি এটা ফলো করি আমরা কিন্তু প্রিভেন্ট করতে পারি সো আই অলওয়েজ বিলিভ ইন প্রিভেনশন রাদার দ্যান কিওর আর ট্রিটমেন্ট তো আছেই সো রিজেনটিভ মেডিসিনের সহযোগিতায় আমরা খুব সহজেই আইবিএস উপসর্গগুলোকে উপশম করতে পারি ধন্যবাদ